আপনি ভাবছেন একটা dslr ক্যামেরা কিনবেন অথবা একটা mirrorless ক্যামেরা কিনবেন, কিন্তু কোন ক্যামেরাটা কিনবেন সেটা বুঝতে পারছেন না। যদি আপনি এই 7টা বিষয় না মেনে ক্যামেরাটা কিনেন তাহলে আমি বলবো এত টাকা দিয়ে ক্যামেরাটা কিনে আপনি লস করতে পারেন, কিছুদিন পর আফসোস করতে পারেন। সো কোন 7টি বিষয় জানতে হবে আজকের ভিডিওতে সেটাই নিয়ে আলোচনা করব। ক্যামেরা বাইং গাইডের আজকের ভিডিওতে আপনাদের সাথে আছি আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। বাজারে দুই ধরনের ক্যামেরা আছে, একটা হচ্ছে dslr যেটার সাথে মোটামুটি সবারই পরিচয় আছে, আর একটা হচ্ছে mirrorless যেটার সাথে অনেকের পরিচয় আছে আবার অনেকের পরিচয় নাই। dslr ক্যামেরা হচ্ছে একটা ওল্ড টেকনোলজি আর mirrorless হচ্ছে একটা নিউ টেকনোলজি। dslr এ মূলত আলোটা মিররের মধ্য দিয়ে সেন্সরে প্রবেশ করে আর মিররলেসের সরাসরি আলোটা সেন্সরে প্রবেশ করে। dslr ক্যামেরায় mirrorless ক্যামেরার তুলনায় কিন্তু সুবিধার চেয়ে অসুবিধাই বেশি। যেমন dslr ক্যামেরাটা একটু বেশি মোটা হয়, একটু ভারী হয়, dslr ক্যামেরাতে ভিডিওগ্রাফিটা ততটা ভালো হয় না। পাশাপাশি dslr ক্যামেরাতে ফোকাস বলেন, অটো ফোকাস বলেন, I tracking বলেন, এইগুলা কিন্তু মিররলেসের তুলনায় অনেকটাই দুর্বল এবং সফটওয়্যার সাপোর্ট বলেন বা লেন্সের সাপোর্ট বলেন সেইগুলা কিন্তু এখন অনেকটাই কম। তবে dslr ক্যামেরার সুবিধা হচ্ছে dslr ক্যামেরাটা মিররলেসের তুলনায় কম দামে পাওয়া যায়, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাওয়া যায়। এখন যদি আমি mirrorless ক্যামেরার কথা বলি তাহলে এটা কিন্তু যথেষ্ট হালকা এবং পাতলা এবং সাইজেও কিন্তু বেশ ছোট। আর এইটার অটো ফোকাসটা কিন্তু খুবই স্ট্রং হয়, ট্র্যাকিং, I tracking এইগুলোও কিন্তু যথেষ্ট স্ট্রং হয় dslr এর তুলনায়। বিশেষ করে ভিডিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু dslr এর তুলনায় কিন্তু mirrorless ক্যামেরা অনেক বেশি এগিয়ে থাকছে। সো এই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে যদি আপনার বাজেট একটু বাড়াতে পারেন বা বাজেট নিয়ে কোনো সমস্যা না হয় তাহলে অবশ্যই আপনি mirrorless ক্যামেরার দিকে যান। আর আপনি যদি মনে করেন যে না আমি একদমই বিগিনার, আমি নতুন একটা ক্যামেরা কিনতে চাচ্ছি বা ক্যামেরা কিনে আমি শুরু করব আমার ক্যামেরার জার্নিটা, তাহলে আপনি dslr ক্যামেরা নিতে পারেন। বাট প্রথম প্রথম এই জিনিসটা দিয়ে আপনি অভ্যস্ত হন, পরবর্তীতে আপনার বাজেট বাড়লে তখন আপনি মিররলেসে শিফট করেন। বাট আপনার যদি মনে হয় যে না আমি প্রফেশনালি কাজ করবো, বাজেট কোনো বিষয় না, তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব আপনি মিররলেসে যান। নাম্বার 2-তে বলবো যে ক্যামেরা কেনার সময় আপনাকে আগে দেখতে হবে যে আপনি যে ক্যামেরাটা কিনতে যাচ্ছেন সেটা কি আসলে APS-C বা ক্রপ সেন্সরের ক্যামেরা নাকি ফুল ফ্রেম সেন্সরের ক্যামেরা। এখানে কিন্তু বিশাল একটা পার্থক্য আছে। যেমন ক্রপ সেন্সরের ক্যামেরাগুলোর দাম কিন্তু কম্পারেটিভলি অনেকটাই কম হয়ে থাকে, আবার ফুল ফ্রেম ক্যামেরার দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে। বাট ক্রপ সেন্সরের তুলনায় ফুল ফ্রেমের অনেক বেশি সুবিধা রয়েছে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনারা একই জায়গায় একটা ফুল ফ্রেম ক্যামেরা সেট করেছেন বা একটা APS-C বা ক্রপ সেন্সরের ক্যামেরা সেট করেছেন। এখন আপনি দেখবেন যে ফুল ফ্রেম ক্যামেরাটা অনেক বেশি রেঞ্জ নিচ্ছে, ঠিক আছে, আবার ক্রপ সেন্সরের যে ক্যামেরাটা রয়েছে সেটা অনেক বেশি জুম হয়ে যাচ্ছে, অর্থাৎ 1.5x বা 1.6x পর্যন্ত জুম হয়ে যাচ্ছে। সো ক্রপ সেন্সর ক্যামেরাগুলো একটু বেশি ক্রপ করে ফেলে, এটা বুঝতেই পারছেন। এটা অনেক সময় ইনডোরে প্রবলেম হতে পারে বা আউটডোরে প্রবলেম অনেকের নাও হতে পারে, বাট ইনডোরে কিন্তু রেঞ্জটা কম পেলে অনেক সময় সমস্যা হতে পারে।
ফুল ফ্রেম ক্যামেরায় সেন্সরের সাইজ কিন্তু বেশি বড় হয়ে থাকে, আর ক্রপ সেন্সরে কিন্তু সেন্সরের সাইজটা ছোট হয়ে থাকে। সো সেন্সরের সাইজ আপনার যত বড় হবে ক্যামেরায় তত বেশি ডিটেলস পাবেন, তত বেশি শার্পনেস পাবেন, সেই সাথে আপনি ডাইনামিক রেঞ্জটাও আরও বেশি পাবেন। সো আপনি যদি ডিটেলস, শার্পনেস এবং ডাইনামিক রেঞ্জটা বেশি পান তাহলে আপনার ক্যামেরা তো অবভিয়াসলি অনেক বেশি উন্নত। সো এই জায়গাটায় কিন্তু এগিয়ে থাকছে full frame sensor. Full frame camera আরেকটা সুবিধা হচ্ছে যে ফুল ফ্রেম ক্যামেরা কম আলোতেও কিন্তু ভালো ছবি তুলতে পারে, বিশেষ করে লো লাইটে সে কিন্তু বেশ ভালো ছবি তুলতে পারে। এখানে কিন্তু নয়েজ এবং গ্রেনের পরিমাণটা কম থাকে, আর এখানে ক্রপ সেন্সরে কিন্তু নয়েজ এবং গ্রেনের পরিমাণটা বেশি থাকে এবং কম আলোতে ছবি তুলতে পারে না। এখানে যদি আপনি আইএসও বাড়াতে যান তাহলে নয়েজ অ্যান্ড গ্রেনের অনেক বেশি আপনি দেখা পাবেন। আর ফুল ফ্রেম ক্যামেরায় কিন্তু ব্লারটা একটু বেশি হয় ক্রপ সেন্সর ক্যামেরার তুলনায়। সো আপনার যদি মনে হয় যে ব্লারের বিষয়টা আপনার প্রাধান্যের মধ্যে রয়েছে, মানে আপনি যে ছবি তুলবেন বা ভিডিও করবেন সেখানে ব্লারটা বেশি হওয়া দরকার, তাহলে অবশ্যই আপনি চুজ করবেন ফুল ফ্রেম ক্যামেরা। আর যদি ব্লার নিয়েও আপনার সমস্যা না থাকে তাহলে আপনি চাইলে ক্রপ সেন্সরের ক্যামেরা চুজ করতে পারেন। এখন আসি আসলে মূল কথায় যে আপনি কোনটা কিনবেন। হ্যাঁ, আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন যে এই প্রথমবার আমি একটা ক্যামেরা কিনতে যাচ্ছি, আমার কাছে খুব বেশি টাকা নেই, খুব বেশি বাজেট নেই, তাহলে আপনি ক্রপ সেন্সরের ক্যামেরাটা কিনতে পারেন, কারণ ক্রপ সেন্সরের ক্যামেরার তুলনায় ফুল ফ্রেম ক্যামেরার দাম কিন্তু অনেক বেশি। আর আপনি যদি মনে করেন যে না, আমি প্রফেশনালি কাজ করব, প্রফেশনালি ছবি তুলব, প্রফেশনালি ভিডিওগ্রাফি করব, সো তখন আপনি must be full frame camera choose করবেন, কারণ এইটা আপনাকে প্রফেশনাল একটা ভিডিও বা ইমেজ দিতে পারবে। তবে এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে ক্রপ সেন্সরের তুলনায় এটার দামটা কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি। নাম্বার 3-তে কথা বলবো মেগাপিক্সেল নিয়ে। অনেকেই মনে করেন যে ক্যামেরাতে মেগাপিক্সেল যত বেশি ক্যামেরায় কোয়ালিটি তত ভালো পাবো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। মেগাপিক্সেল জাস্ট একটা ক্রাইটেরিয়া, বাট এটা একমাত্র ক্রাইটেরিয়া না যে মেগাপিক্সেল বেশি হলে আপনি বেটার ইমেজ বা ভিডিও আপনি পাবেন। আপনি ক্যামেরা থেকে যদি বেটার আউটপুট চান তাহলে আপনার ক্যামেরার সেন্সরের সাইজ বড় হতে হবে, আপনার ক্যামেরার সেন্সরের কোয়ালিটি ভালো হতে হবে, আপনার ডাইনামিক রেঞ্জ ভালো হতে হবে, আপনি যে লেন্সটা নিচ্ছেন সেই লেন্সটা ভালো হতে হবে, সেই সাথে আপনার সফটওয়্যার অপটিমাইজেশনের ব্যাপারটাও কিন্তু লাগবে। বাট এইগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে আপনি ক্যামেরা থেকে কিন্তু ভালো আউটপুট পাবেন না। এখানে মেগাপিক্সেল দিয়ে আসলে খুব বেশি কিছু জাজ করা হয় না। মেগাপিক্সেল বেশি হলে রেজুলেশনটা বেশি পাবেন, ছবিতে ডিটেলসের পরিমাণটা বেশি থাকবে। এখন মেগাপিক্সেল নির্বাচনের ক্ষেত্রে আমি বলবো যে 18 মেগাপিক্সেল থেকে 24 মেগাপিক্সেলের মধ্যে নির্বাচন করলেও ক্যামেরা ক্ষেত্রে হয়ে যাচ্ছে। আর যদি টাকা বেশি থাকে তাহলে বেশিতে যেতে পারেন, বাট এর মধ্যে নিলেও কিন্তু আপনি প্রফেশনাল কাজ করে ফেলতে পারবেন। আপনাকে ভিডিওর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ক্যামেরায় মিনিমাম 1080p 60 FPS আছে কিনা। আমি এই সময় এসে 2025 সালের শেষ সময় এসে আমি আপনাদেরকে বলবো না যে আপনারা জাস্ট 720p একটা ক্যামেরা নেন, আমি বলবো যে মিনিমাম 1080p 60 FPS এর একটা ক্যামেরা নেন। আর যদি আপনি মনে করেন স্লো মোশনে ভিডিও করবেন বা সিনেম্যাটিক ভিডিও করার কোনো ইচ্ছে আছে আপনার, তাহলে FPS যত বেশি নিতে পারেন, 120 FPS বা 240 FPS নিতে পারলে আপনার ভিডিওটা তত বেশি স্মুথ হবে, তত বেশি সিনেমেটিক লাগবে। আর যদি আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে, তাহলে মাস্ট বি আপনারা 4K-তে শিফট করবেন। আর 4K-তেও যদি আপনার মনে হয় যে না, আমি এমন প্রফেশনাল লেভেলে কাজ করব যেখানে আমার এফপিএসটা বেশি দরকার আছে, তাহলে 4K-তে আপনারা মিনিমাম 120 FPS বা 240 FPS এর দিকে যাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার আউটডোরে শ্যুট থাকে, আপনি যদি নাটকে শ্যুট করেন বা এরকম স্লো মোশনে কোনো ভিডিও ধারণ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি এটাকে চুজ করতে পারবেন। FPS যত বেশি আপনার ভিডিও ততটাই স্লো হবে এবং সিনেম্যাটিক লাগবে। আর ভিডিও যদি আপনার প্রায়োরিটির মধ্যে থাকে, তাহলে আপনি দেখবেন যে এটার ফোকাসটা কেমন, মানে অটো ফোকাস যেটা সেটা কেমন কাজ করে, I tracking আছে কিনা, ফেস ট্র্যাকিং আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন। পাশাপাশি হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোনটা সাপোর্ট করে কিনা, এই জিনিসটাও কিন্তু আপনারা দেখবেন। সো সব মিলিয়ে আমি বলবো যে মেগাপিক্সেল না, ক্যামেরা কোয়ালিটির উপর নির্ভর করে আপনারা ক্যামেরাটা চুজ করতে পারেন। একটা ক্যামেরা যতই দামি হোক না কেন, আপনি যদি সঠিক লেন্সটাকে চুজ না করতে পারেন, তাহলে ক্যামেরা থেকে কিন্তু বেটার আউটপুট পাবেন না। আমরা যখন কোনো একটা ক্যামেরা কিনতে যাই, তখন এর সাথে কিন্তু একটা কিট লেন্স ধরিয়ে দেয়, 18-55 বা এই টাইপের একটা কিট লেন্স কিন্তু ধরিয়ে দেয়, ঠিক আছে? সো আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন, আপনার কাছে যদি বাজেট না থাকে, তাহলে আপনি এই কিট লেন্সটা নিয়ে আসতে পারেন প্র্যাকটিস করার জন্য। বাট আপনি যদি স্পেসিফিক কোনো কাজের জন্য বা আপনি প্রফেশনালি আপনি চিন্তা করেন যে না, আমি এই কাজটাই করব, তাহলে আমার মনে হয় যে এই লেন্সটা রেখে আপনি যখন ক্যামেরাটা কিনছেন তখনই একটা ভালো লেন্স আপনি নিয়ে আসেন। আগে আপনি ডিসাইড করেন যে আপনি কী কাজ করবেন, ঠিক আছে, সেটার জন্য। আর যদি মনে করেন যে আমি শখের বসে কিনছি, প্রথম অবস্থায় ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো, তাহলে কিনতে পারেন। যেমন আমার এই কিট লেন্সটা সাথে দিয়েছে, এটা ভাই আমি ইউজই করি না। যখন আমি কোনো একটু ভিডিও নেই তখন আমার মনে হয় যে ভাই কী নিলাম এটা, তো এটা দিয়ে কোনো কাজ হইব, এটা কোনো জিনিস, তখন আমার মনে হয় যে এটা ভাই একদম ছুঁড়ে ফেলে দেয়, এমন একটা অবস্থা, ঠিক আছে। সো এটা ডিপেন্ড করবে যে আপনি কোন কাজটা করছেন সেটার উপরে। দেখেন আমার কাছে আরও একটা লেন্স আছে, এইটা হচ্ছে 35 mm লেন্স সিগমার। এইটার প্রাইস প্রায় হচ্ছে আপনার, আমি যখন কিনেছিলাম 85,000 বা সামথিং ছিল, ঠিক আছে, একটা লেন্সের দামে। অনেকে দেখবেন যে ফুল ফ্রেমের একটা ক্যামেরা কিনে সেটার দাম 1.5 লাখ টাকা, আর একটা লেন্স কিনে সে সোনির জি মাস্টারের 2.5 লাখ টাকা। তার মানে একটা ক্যামেরার বডির চেয়ে একটা লেন্সের দাম কিন্তু বেশি। কারণ হচ্ছে আপনি যে ক্যামেরা থেকে আউটপুটটা পাবেন সেটা অনেকাংশেই নির্ভর করবে আপনার লেন্সের উপরে। আপনি যদি আমার মতো এরকম ইনডোরে ভিডিও করেন তাহলে আমি বলবো যে ফিক্সড লেন্স যেগুলো আছে, ফিক্সড লেন্সের একটা লেন্স আপনি চুজ করতে পারেন। অর্থাৎ এটাতে জুম টুম কিচ্ছু হবে না ভাই, এক্ষেত্রে হচ্ছে ফোকাসটা এক জায়গায় স্থির থাকবে, ঠিক আছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবে বাট এক জায়গায় এটা স্থির থাকবে, এটাতে জুম করাও যাবে না বা কিছুই করা যাবে না। আপনি জাস্ট অ্যাপাচার বাড়িয়ে কমিয়ে হচ্ছে এটা থেকে হচ্ছে ব্লার কিছুটা বাড়াতে বা কমাতে পারবেন, বাট এটাতে সামনে পিছনে কোনো কিছুই আপনি করতে পারবেন না, ঠিক আছে। সো ইনডোরে বা পডকাস্টের জন্য যদি আপনি শ্যুট করেন তাহলে 35 mm অথবা হচ্ছে 50 mm চুজ করতে পারেন, অথবা 24 mm আপনি চুজ করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে পোর্ট্রেট ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করবেন বা আপনি আউটডোরে যে শ্যুট করবেন সেখানে অনেক বেশি ব্লার থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি ফিক্সড লেন্স যেগুলো আছে, যেমন হচ্ছে 50 mm, 85 mm, 105 mm, 135 mm, এই লেন্সগুলোর যে কোনো একটা চুজ করতে পারেন।
আর এই ক্ষেত্রে আপনাদেরকে আরও একটা জিনিস বলে রাখি, শুধু যে 50 mm বা 85 mm চুজ করলে অনেক বেশি ব্লার হয়ে যাবে, বিষয়টা কিন্তু সেরকম না। এখানে কিন্তু অ্যাপাচারটা নির্ভর করছে। আপনি দেখবেন ক্যামেরার অ্যাপাচারের উপর ডিপেন্ড করছে যে ব্লারটা কত বেশি হবে, আপনার সেন্সরে আলো কতটা প্রবেশ করবে, বা আপনার এই ছবিটা বা ভিডিওটা কত বেশি ভালো হবে, ঠিক আছে? এটা অ্যাপাচারের উপর অনেকাংশে নির্ভর করে। আরেকটা কথা বারবার বলে দিচ্ছি, অ্যাপাচার যত কম হবে আপনার ব্লারটা তত বেশি হবে, ঠিক আছে? এই জিনিসটা জাস্ট মাথায় রাখতে হবে। যেমন 85 mm এর একটা 2.8 অ্যাপাচারের লেন্স থেকে আপনি যেটুকু ব্লার পাবেন, এটা যদি 1.2 অ্যাপাচারে চলে আসে তাহলে এটার ব্লার কিন্তু অনেক বেশি হবে। মানে এমএমটা একই, ঠিক আছে, মিলিমিটারটা একই, বাট এটার অ্যাপাচার কমে গেলেই কিন্তু আপনি ব্লারটা অনেক বেশি পাবেন। এই জন্য কিন্তু অ্যাপাচার যত কমবে লেন্সের দাম কিন্তু তত বাড়বে, শুধু বাড়বে না, হু হু করে বাড়বে, ঠিক আছে? যেটা আপনার অনেক সময় নাগালের বাইরেও চলে যেতে পারে। আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে জুম লেন্স। আপনি যদি বাইরের ছবি তোলেন বা ভিডিওগ্রাফি করেন বা ওয়েডিং ফটোগ্রাফি করেন বা এই ধরনের কাজ আপনি আউটডোরে করেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার জন্য এই ধরনের ফিক্স লেন্সগুলো মোটেও পারফেক্ট না। এগুলো এই যে বললাম কোনো একটা স্পেসিফিক কাজের জন্য পারফেক্ট। জুম লেন্স যেগুলো আছে, আপনি আউটডোরে শ্যুট করতে গেলে জুম লেন্স আপনার মাস্ট বি দরকার হবে। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চুজ করবেন যে আসলে আপনার কোনটা দরকার। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ক্যামেরা কেনার ক্ষেত্রে কোন ব্র্যান্ডটাকে আমি চুজ করব। বাংলাদেশে কিন্তু বেশ কিছু ব্র্যান্ড আছে, তার মধ্যে পপুলার যেটা সেটা হচ্ছে আপনার ক্যানন। ক্যাননের ক্যামেরাটা কম দামে ভালো পাওয়া যায়, এই জন্য ক্যাননটা খুব পপুলার। আর একটা হচ্ছে ক্যাননটা চালানোটাও খুব সহজ। সো যারা বিগিনার থাকে বা প্রথমবার যারা হচ্ছে ক্যামেরা কিনে তারা কিন্তু এই জন্য ক্যাননটা চুজ করে থাকে। ওকে, তারপরে হচ্ছে আপনার নিকন, এইটাও কিন্তু কম দামে ভালো আউটপুটে ক্যামেরা কিন্তু পাওয়া যায়, এটাও কিন্তু চালানোটা অনেকটাই সহজ। আর এক্সপেন্সিভ যে ক্যামেরাটা রয়েছে বা একটু প্রফেশনাল কাজের জন্য যেটা কিনতে চায় সবাই, যেটার দামটা একটু বেশি কম্পারেটিভলি, সেটা হচ্ছে সনি। সো আপনার যদি বাজেট নিয়ে সমস্যা না হয় তাহলে আপনি সনিতে শিফট করেন। আর আপনি যদি একদমই বিগিনার হয়ে থাকেন বা আপনি যদি মনে করেন যে না আমি একটু কম দামে বেটার আউটপুটটা চাচ্ছি, তাহলে আপনি নিকন বা হচ্ছে ক্যানন দুইটার যে কোনো একটা চুজ করতে পারেন। তবে আমি এটা বলছি না যে নিকন বা ক্যাননের দামি ক্যামেরা নেই বা সেটার আউটপুট ভালো আসে না, না অবশ্যই তাদের দামি ক্যামেরাও আছে যেটা সনির সাথে খুব হার হামেশাই ফাইট দিতে পারে। ক্যামেরা কেনার ক্ষেত্রে আরও দু একটা জিনিস আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আপনি আসলে ক্যামেরাটা কোন পারপাস কিনতে চাচ্ছেন। আপনি যদি মনে করেন যে আপনি ব্লগিং করবেন, তাহলে অবশ্যই আপনাকে এমন একটা ক্যামেরা চুজ করতে হবে যেটা হালকা পাতলা, সাইজও ছোট, ঠিক আছে? সো এটা সহজে বহন করা যায় এবং এইটার যে আপনার প্রিভিউর জন্য যে মনিটরটা থাকবে সেটা যেন রোটেট করে সামনের দিকে নিয়ে আসা যায়। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে, যখন আপনি আউটডোর ব্লগ করবেন বা এই টাইপের কোনো কাজ করবেন। আবার যদি আপনার স্টেবিলাইজেশনটা বেশি দরকার হয় তাহলে এখানেও আপনাকে দেখতে হবে যে কোন ক্যামেরার স্টেবিলাইজেশনটা ভালো বা কোনটাতে স্টেবিলাইজেশন আছে, এই জিনিসগুলো আপনাকে নোটিস করতে হবে।
আর ক্যামেরা কেনার ক্ষেত্রে আপনারা আরও একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আপনি যে ক্যামেরাটা কিনছেন এটা আসলে কোন মডেলের বা এই মডেলটা কবে মার্কেটে এসেছিল। কারণ একটা মডেল খুব পপুলার, ধরেন সোনি A7 III খুব পপুলার, বাট এটা তো মার্কেটে এসেছে অনেক আছে, বাট এইটার পরে যে মডেলগুলো এসেছে তো সেইগুলাতে কিন্তু অনেক আপডেট টেকনোলজি তারা দিয়েছে এবং সফটওয়্যার আপডেট সহ অনেক কিছু আপডেট হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে ক্যামেরাটা কিনছেন সেটা ওল্ড ভার্সনের কিনা বা নিউ ভার্সনের কিনা। নিউ ভার্সনের ক্যামেরাগুলো একটু দাম বেশি লাগলেও আপনারা চেষ্টা করবেন এইগুলো কেনার জন্য, কারণ এইগুলো থেকে আপনারা বেটার আউটপুট পাবেন, এগুলো সফটওয়্যার আপডেট সহ সব মিলে এগুলো আপনার জন্য বেটার হবে। dslr ক্যামেরা কেন কিনবেন সেটা তো আপনারা বুঝতে পারছেন, কিন্তু আপনারা যদি মনে করেন যে না আমরা বাইরে আউটডোরে শ্যুট করব, ব্লগিং করব, মোটো ব্লগিং করব, আমাদের রেঞ্জটা অনেক বেশি দরকার, তাহলে এক্ষেত্রে আপনাদেরকে অ্যাকশন ক্যামেরাগুলো চুজ করতে হবে, ঠিক আছে? তখন আবার এই যে dslr ক্যামেরা বা mirrorless ক্যামেরা এগুলো কিন্তু কাজ করবে না। সো আপনি যদি অ্যাকশন ক্যামেরাগুলো নেন তাহলে এগুলো স্টেবিলাইজেশন অনেক বেশি। আপনি যদি একটা বাইকের মধ্যে ক্যামেরাটাকে সেট করে দিয়ে যদি আপনি বাইকটা চালিয়ে যান, জাস্ট ভিডিও করার পর আপনি বুঝবেন না যে আপনি একটা বাইক চালানোর পরেও এতটা স্টেবল ছিল এবং এইটার রেঞ্জটা এত বেশি ওয়াইড থাকে যেটা হয়তো আপনি নর্মালি এই ক্যামেরাগুলো দিয়ে কখনোই আপনি পাবেন না। সো গাইস, আর ভিডিওটা লেন্দি করছি না, এখানেই শেষ করছি। আমার মনে হয় যে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো যদি আপনারা মেনে বা বুঝে শুনে যদি আপনার ক্যামেরাটা কিনতে যান তাহলে ক্যামেরা কিনে আপনি কখনোই লস করবেন না। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি আমি হিমেল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।